প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিই, ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর ওই এই তেলেতেই দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো।
এই দশটা পনেরো হয়ে গেছে, আয়।
এবার এতে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলো। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তাতে আছে আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা আর নুন হলে পরিমাণ মতো নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এটা এবারে আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে এরপর দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা মোচাটা।
ওসব জল শুধু দিয়ে দিলি?
না, আমি নামালাম তো।
তোমার মিড ডে মিলের টাকাটা এসছে?
নামানোর আগে মিষ্টি পরিমাণ মতো, ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এটা ভালো করে নাড়িয়ে নেবো। ব্যাস, চিংড়ি মাছ দিয়েছিলাম ওটা, চিংড়ি মাছ দেওয়া হয়েছিল। ব্যাস, আমার তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়ি বলছি, মোচা চিংড়ি। এবার এটাকে নামিয়ে নেবো।